এখানে যেহেতু মুখটা বন্ধ আছে তাই এইখানে একটু ছোট করে দিলেও সমস্যা নেই, এটা এইখানে একটু ছোট করে দেব, এতটুকু করে দেব। আর এখানে আসলে যখন হা করবে তখন এই মুখটা বড় হয়ে যাবে। আর যখন এইখানে আসবে তখন আরও একটু হা করছে, তখন আরও একটু বড় হয়ে যাবে। এটা অতিরিক্ত বড় হয়ে গেছে প্রথমটা থেকে, প্রথমটা এতটুকু আছে, দ্বিতীয়টা আরেকটু ছোট করে দিই। এখন 3 নাম্বার কিফ্রেমের নিচে এসে আরেকটা কিফ্রেম সেট করে দেব এবং এটাকে আমরা আরেকটু বড় করে দেব এই মুখটাকে। 10 নাম্বারটাতে এসে হা করবে, হা করার সময় মুখটা অতটা বড় হবে না, এখানে এসে আমরা একটু ছোট করে দেব। এখন যখন আবার এই মুখটা আরেকটু ছোট করেছে তখন আমরা এই কিফ্রেমে আমরা এটাকে আরও একটু ছোট করে দেব। অবশ্যই এই অ্যাঙ্কর পয়েন্টগুলোকে মিডল মাঝখানে রাখবেন, নয়তো এটা এদিক থেকে ছোট হয়ে যাবে, নয়তো এদিক থেকে ছোট হয়ে যাবে, একটু এদিক সেদিক হয়ে যাবে। যদি এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ঠিক বরাবর মাঝখানে রাখতে পারেন তাহলে অ্যানিমেশনটা সুন্দর হবে। এখন এইখানে এসে আবার হা করছে, যখন একটু হা করবে তখন থুতনিটা একটু নিচের দিকে যাবে, তাই আমরা এটাকে একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি। আবার এখন যখন মুখটা এরকম করছে তখন এটাকে আরেকটু ছোট করে দেব। হয়ে গেছে আমাদের কাজ। এখন যদি আমরা এই সিন 1 নম্বরে চলে যাই, প্রথম লেয়ারে যদি আমরা চলে যাই, এখন এটাকে যদি আমরা প্লে দিই তাহলে এটা এই যে দেখতে পাচ্ছি কথা বলার সাথে সাথে থুতনিটাও কিন্তু নড়াচড়া করছে, একটা রিয়েলিস্টিক ভাব এখানে চলে আসছে যেটা আগে ছিল না। এখন এটাকে আমরা ক্যারেক্টারের সাথে সেট করব। যে কোনো ক্যারেক্টারের সাথে আপনি এটাকে বসাতে পারবেন। আপনি একবার লাইফে অ্যানিমেট সিসির ভিতরে একটা সুবিধা হচ্ছে, আপনার লাইফে একবার একটা কাজ করবেন, অ্যানিমেশন দিবেন, সেটা আপনি এক জায়গা থেকে নাড়াচাড়া করে অন্য ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন, ভেঙে চুরে ব্যবহার করতে পারবেন, অনেকভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। তো এইটা এখন আপনি যে কোনো ক্যারেক্টারের মাথায় নিয়ে লাগিয়ে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার। আমি এটার মাথা থেকেই সেই ক্যারেক্টারটির হেড সেকশনটা নিয়েছি। তো এইখানে আমরা যে কাজটা করব, এটাকে আমরা এখন কেটে দেই।
এখন এটাকে আমরা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। এই ক্যারেক্টার ফাইলটির ভিতরে আসব, এখান থেকে আমি এটার মাথাটাকে এখান থেকে সরিয়ে দিব। এই অংশটা সরিয়ে দিলাম আমি মাথা থেকে, উপরের যে বেশি অংশগুলো আছে এগুলোকেও সরিয়ে দিচ্ছি। এখন এখানে এসে কন্ট্রোল বি দিয়ে এটাকে পেস্ট করে দেব। এটা এইখানে পেস্ট হবে না, এটা আমাদের আগের লেয়ারে পেস্ট করতে হবে, এখানে সিনের ভিতরে পেস্ট করতে হবে, এখানে পেস্ট করতে হবে কন্ট্রোল বি দিয়ে। এখন আমরা এটাকে ছোট করে নেব, এখান থেকে ছোট করে এনে এখানে আমরা বসিয়ে দিব। এগুলো হচ্ছে ক্রিয়েটিভ কাজ, আপনার নিজের ভিতরে যত ক্রিয়েটিভিটি থাকবে আপনার তত সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন। এখন আমাদেরকে এটার এই ভিতরের লেয়ারগুলোকেও বড় করতে হবে। ধরুন আমি এখানে 90 লেয়ার 90 কি ফ্রেম পর্যন্ত আমি এখানে F5 এর মাধ্যমে আমি এখানে ফ্রেম নিয়ে নিলাম। এখন যদি আমরা সিনের ভিতরে চলে যাই, এখানে 90 পর্যন্ত যদি F5 press করে দেই, এখন এই যে দেখুন এই ক্যারেক্টারটি কিন্তু মুখ নাড়াচ্ছে, কথা বলছে, এবং এর কথা বলার সাথে সাথে কিন্তু এর থুতনিটাও নড়াচড়া করছে। এই যে দেখুন। তো আজকের পর্বে এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে নতুন কিছু শিখব। পরবর্তী টিউটোরিয়াল আমি চেষ্টা করব খুব দ্রুতই পাবলিশ করার জন্য, কারণ আপনারা কমেন্ট সেকশনে অনেকেই বলছেন, কেউ বলছেন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য, আবার কেউ বলছেন খুব দ্রুত ভিডিওগুলো দেওয়ার জন্য। তাই আমি চেষ্টা করব খুব দ্রুতই ভিডিওগুলো পাবলিশ করার জন্য। আর ভিডিওগুলো সবাই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে। এবং পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটি আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে লিপসিং এর সাথে সাথে এই থুতনিটাকেও নাড়ানো যায়। যখন কোনো একজন মানুষ কথা বলে, তার কথা বলার সাথে কিন্তু তার মুখের ঠোঁটগুলো নড়াচড়া করে এবং এর নিচে থুতনিটা কিন্তু নড়াচড়া করে। সেটা আমরা কিভাবে প্রপারভাবে লিপসিং করব সেটা আমরা আজকে দেখব। এটা করার জন্য আমরা এখানে যে থুতনি মুখগুলো আছে এই লিপসগুলোকে আমরা ডিলিট করে দেব। এখান থেকে আমি এই লিপসটাকে ডিলিট করে দিলাম। এখন আমরা এই সিনের ভিতরে এই ফুল মেন লেয়ারের ভিতরে এই ভিতরের লেয়ারে আমরা এইখানে আরো নতুন একটি লেয়ার করে নেব। এই লেয়ারের ভিতরে আমরা এখানে লিপসটাকে রাখবো। সেটি করার জন্য আমি লিপসটাকে ওপেন করে নিচ্ছি।
এই লিপস লোপটাকে আমরা এখানে ওপেন করে নিলাম। এই টিউটোরিয়ালটি হয়তো 11 নয়তো 12 লেসনে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা ওই টিউটোরিয়ালটা দেখলে আপনারা এই লিপসিংটাকে তৈরি করতে পারবেন। এই যেভাবে কথা বলে যে স্টাইলটা হবে সেটা আপনারা তৈরি করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং ফুল প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এটার ভিতরে কিন্তু অ্যানিমেশন অলরেডি করাই আছে। এটার ফুল যে প্রথম যে লেয়ারটা আছে সেই লেয়ারটা আমরা এখান থেকে কপি করে নেব। কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং এই পেজটাতে এসে আমরা পেস্ট করে দেব। এখন এটাকে আমাদের প্রপারভাবে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে আমরা এটাকে ছোট করে নেব। এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা মাঝখানে দিয়ে দিব। এই লিপসটাকে আমরা এই পর্যন্ত রাখলাম এবং 40 ফ্রেম পর্যন্ত আমরা কি ফ্রেম নিয়ে নিব, অথবা আমরা শুধু ফ্রেম নিতে পারি, ইনসার্ট ফ্রেম করতে পারি। এখন যদি আমরা প্লে দেই তাহলে দেখতে পারবো এটা এখানে প্লে হচ্ছে এবং মুখ দিয়ে কথা বলছে। এটা কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে না। যখন একটা মানুষ কথা বলে তার মুখের সাথে কিন্তু তার থুতনিটাও নড়াচড়া করে। আমরা সেটাই আজকের এই টিউটোরিয়ালে তৈরি করব। এটা হচ্ছে আমাদের মেন লেয়ার, প্রথম লেয়ার। এটাকেও আমরা 40 পর্যন্ত ফ্রেম তৈরি করে নিলাম এবং এর ভিতরের লেয়ারে গিয়ে আমরা উপরেরটা হচ্ছে লিপস, আমরা এখানে লিখে দিই লিপস, আর এই লেয়ারটা হচ্ছে হেড। এখন আপনি আইটা আপনি এই হেডের ভিতরেও রাখতে পারেন, আবার হেডের বাইরেও রাখতে পারেন, আবার এখানেও রাখতে পারেন। এটা হচ্ছে এক একটা ক্যারেক্টারে এক একটা অ্যানিমেশনে এক একভাবে আই লিপসিংগুলোকে রাখতে হয়। এটা আপনি যখন কাজ করবেন তখন আপনার কাজের অভিজ্ঞতা থেকে আপনাকে বুঝতে হবে যে কোন জিনিসটা কোন লেয়ারের সাথে রাখতে হবে। তো যাই হোক, আমি এইখানে আই লেয়ারটিকেও আলাদা করে নেই। এই দুইটা আই আমি এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম এবং এই হেডের ভিতরে এসে এই ভিতরের লেয়ারে এই সিনের ভিতরে হচ্ছে একটা লেয়ার তৈরি করলাম। এখানে আমি এটাকে দিব হচ্ছে আই, এবং এই আই লেয়ারে আমি কন্ট্রোল শিফট বি দিয়ে চোখটা আগের জায়গাতেই আমি এখানে পেস্ট করে নিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ফুল লেয়ারটিকে এখান থেকে বের করতে হবে। এই হেডের যে এই ফেস যে লেয়ারটি আছে এই লেয়ারটিকে আমাদের বের করতে হবে এবং এই লেয়ারটি আমরা ফ্রি ট্রান্সফর্ম টুলসটিকে সিলেক্ট করে আমরা এইখান থেকে কিছু অংশ কন্ট্রোল এক্স এর মাধ্যমে কাট করে নেব। এটা একটু বেশি হয়ে গেছে, আর একটু ছোট করে নেই।
এখান থেকে আমরা কাট করে নিলাম এবং এটা আমরা এই যে এই লেয়ারে চলে আসবে এবং এই লেয়ারে এসে আমরা এই লিপসের ভিতরে চলে যাব। লিপসের ভিতরে এসে আমরা নতুন আরেকটি লেয়ার করব, হচ্ছে লিপসিং এর নিচে। এইখানে এসে আমরা প্রথম ফ্রেমে, এখানে প্রথম ফ্রেমে এসে কন্ট্রোল শিফট বি প্রেস করব এবং এটাকে আমরা পজিশন মতো এখানে সেট করে দেব। একটু জুম করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। লিপসটাকে এখানে আমরা প্রপারভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমরা এই লিপসটার সাথে সাথে এই কি ফ্রেমগুলোর সাথে সাথে আমরা এগুলোকে এই নিচের থুতনিটাকে ছোট বড় করব। এখন আমরা যদি প্রথম সিনে চলে আসি তাহলে দেখতে পারবো ঠিক সেম একই রকম আছে এবং ভিতরের লেয়ারে যদি যাই এখানেও ঠিক সেম একই রকম আছে এবং এই লিপসিংয়ের ভিতরে যদি যাই তাহলে আমরা পরিবর্তনগুলো দেখতে পারবো। এখান থেকে আমরা পরিবর্তন আনবো। এটা করার জন্য আমরা প্রথমে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে এখানে সেট করে নেব, সবার উপরে সেট করে নেব। এখানে এসে আমি এই 4 ফ্রেমে এসে এই উপরের ঠিক বরাবর নিচের যে ফ্রেমটি আছে এখানে আমরা F6 দিয়ে দিব এবং এইটাকে আমরা অ্যাঙ্কর পয়েন্টটাকে উপরে নিয়ে এসে এটা যেহেতু হা করছে এটাকে একটু বড় করে দেব।